আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখুন, একটু আগে বৃষ্টি হয়েছিল, আবার থেমে গেছিল। দেখলাম আকাশে রোদ, আবার কিন্তু বৃষ্টি হচ্ছে। আল্লাহর লীলা খেলা বোঝা অনেক কষ্টের। এখনো সবাই ধান কাটতেছে। বৃষ্টিটা অনেকের প্রয়োজন, আবার অনেকের অনেক ক্ষতির কারণ। সব মিলে বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। দেখুন মুষলধারে বৃষ্টি হচ্ছে।
আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ।
অসময়ের বৃষ্টি সত্যি কষ্টকর।